এই যে আমি জুতার কারখানা, এটা কাজ করি আমি নিজে হাতে, নিজে তৈরি করি, ডিজাইনমেন্ট সবই কিছু করি। আমরা এবার ঈদের ব্যবসা করব, আশা করি যেন ব্যবসাটা ভালো হয়। এই জুতার কাজ করে আমরা চলে যাই, আমরা গরিব মানুষ। আমরা তো কাজ করি অনেক দিন থেকে দাদু, সে 88 থেকে, 1988 থেকে এই জুতার কাজ করে আসতেছি। এসব ফিনিশিং করি নিজে হাতে, কত সুন্দর করে তৈরি করি, 500-600 টাকা করে বিক্রি হয়। এটা দিয়ে আমরা চলি। কি করা যাবে এখন? হ্যাঁ, আমাদের কাজ করেই খাওয়া লাগবে। হেভি সুন্দর ফিনিশিং। এই মালগুলা গ্যারান্টি হবে, 1 বছর আমরা গ্যারান্টি দিয়ে রাখি। বৃষ্টি মাল খুব ভালো। এই দেখেন, এই যে আমরা জুতার কাজ করি, না হলেও 40-45 বছর বয়স হয়ে গেল এই জুতার কাজ করে আসতেছি আমরা। হ্যাঁ, পুরাতন কাস্টমার। আর আমরা বাপদাদা পুরুষ থেকে এগুলা করে আসছি, তারপরে চলে যাচ্ছে দিনকাল। হ্যাঁ, তারপর মনে করেন যে আমি নিজে হাতে তৈরি করি জুতাগুলা, তৈরি করে মানুষের সেবা দিচ্ছি। হ্যাঁ, আরও মনে করেন যে কাজ নতুন তৈরি করি। এই যে আরও সব মাল আছে, এই যে এগুলা মালগুলা তৈরি করতে হবে, সেলাই করতে হবে, মালগুলা ফিনিশিং করতে হবে। খুব ভালো ভালো মাল হবে, গ্যারান্টি হবে, গ্যারান্টিযুক্ত অ্যাপেক্স বাটা আফজাল যেটা স্যাম্পল দিবেন সেটাই কাজ হবে, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। আপনারা কাজ করে দেখবেন যে গ্যারান্টি, যে মডেলে বানাই দেবো, তৈরি করে দেবো, সমস্যা নাই। আপনারা স্যাম্পল দেখালেই কাজ হবে। হ্যাঁ, দিনকাল তো কোনো রকম চলছে দাদু, কিন্তু রোজা রমজানের দিন তো, এই রমজান মাসে তো ইনকাম কম আসে। এখন মনে করেন যে সব চাহিদায় আসে যে চাঁদ রাতের দিনে যে কি হবে, আমাদের গরিব মানুষ ব্যবসা করতে পারবে কি পারবে না। দেশে সরকার নাই তো খুব অভাবই চলতেছে এই দেশগুলো। হ্যাঁ, খুব কষ্টে চলে যাচ্ছে। আমাদের মতন তো নেহাত গরিব তো দিন খাচ্ছে, দিন পাচ্ছে, দিন খাচ্ছে না, এইরকম আর কি দিনকাল চলে যাচ্ছে। এসব কাম করে কি চলবে? এই সেলুন আলা তো ওরা কাটতেই পারতেছে না। দেখেন, আমি নিজেই তৈরি করি জুতা, আমি সেলাই করছি মেশিনে। হ্যাঁ, এইসব সেলাই হবে, তৈরি হবে জুতা, স্যান্ডেল, চটি, যত ধরনের মডেল আছে আপনারা দেখবেন, আমি সব নিজে হাতে কাজ করি। হ্যাঁ, আমার নামটা শুনে রাখেন, শচীন টেন্ডুলকার, দেবুত্তর বাজার, আটঘরিয়া, পাবনা। হ্যাঁ, এই যে মনে করেন যে খুব সুন্দর অরিজিনাল লেদার চামড়া, সিরি লেদার। হ্যাঁ, ঈদের সামনে ব্যবসা করব আশা করি, যে এই জন্যে আমি বিভিন্ন আইটেমের মাল তৈরি করা হচ্ছে। এখানে অর্ডার দিলেও কাজ হয়, আমি কাজ করে দিই, অর্ডার দিলে আমি বানাই দিব, বিক্রি হবে খুচরা পাইকারি সবই দিয়ে আমি দিই আর কি। ইনশাল্লাহ আসবেন আমার এই দোকানে, দেবুত্তর চলে আসবেন, ফুটো ভাই গলি মার্কেট। হ্যাঁ, খুব সুন্দর হবে, আসবেন। হ্যাঁ, কত সুন্দর করে কাজ হচ্ছে।
এই দেখুন সব সাইজ করে কাটছি, সাইজ করে কাটে কাটে সব এক জায়গায় সিরিয়াল করে ডর্জন হিসাবে কাজ করা হয়। এখানে খুব সুন্দরভাবে কাজ করা হয়, কোনো ফাঁকির কোনো কাজ নেই, সব লেদার চামড়া। এখানে কোনো ফর্মের কারবার নাই। আঠা পাবেন গ্যারান্টি, সোল পাবেন গ্যারান্টি, কোনো সমস্যা নাই। ভাঙা চূড়া মচকা যা আছে সব এখানে নিয়ে আসবেন, আমি সব মেরামত করে দেবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, দেখেন কত সুন্দর কাজ, এইসব কাজ পাবেন না তো।